তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 11টা। তো নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো সকালবেলার সমস্ত কাজ বাজ সেরে স্নান করে নিয়েছি, আর স্নান করে পুজোও হয়ে গেছে, মানে পুজো করে নিয়েছি একটু আগেই। তো এখানে কয়েকটা জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, ধুয়ে এখন মেলে দিচ্ছি। প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে সকাল থেকেই, প্রচুর গরম লাগছে আজকেও, মানে সেই সকাল থেকেই প্রচণ্ড পরিমাণে গরম। কিন্তু যতই গরম হোক সংসারের কাজ তো আর থেমে থাকবে না, সংসারের কাজ তো করতেই হবে।
এই কটা জামা কাপড় মেলতেই যেন একদম দমটা বেরিয়ে গেল, এত পরিমাণে গরম ছেড়েছে। কালকে তো বিকেলবেলা বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু বৃষ্টি হওয়ার পর মনে হয় আজকে গরমটা আরও বেশি, প্রচুর গরম। এইমাত্র পুজো করলাম আমি, পুজো করে এই যে এই কটা জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম। তো শনিবারে আবার জামা কাপড় ধুতে হবে অনেকগুলো, সেই মানে ওই বিছানার চাদর, বালিশের কাভার, জানালার পর্দা, দরজার পর্দা, মশারি, এগুলো সব কিছু কাচতে হবে। তার কারণ দুর্গাপূজা, তো পুজোর সময় তো মানে কাচাকুচি করতেই হয়। সেদিন বিশ্বকর্মা পুজোর সময় ধুলাম জামা কাপড়গুলো, আর শনিবারে আবার কাচবো। তো সকালবেলা শুধুমাত্র লাল চা খেয়েছি, আর কিছুই খাইনি। এখন ঘরে গিয়ে দুইটা গলা রুটি বানাবো, বানিয়ে খাবো, তার কারণ রান্না করতে তো দেরি আছে। তো চলো ঘরে যাই। কি পরিমাণে রোদ উঠেছে, বাপরে বাপ। দেখো আকাশটা দেখতে পাচ্ছ? দেখলেই বুঝতে পারবে যে কি পরিমাণে গরম ছেড়েছে। আর ওইদিকে কলকাতার সাইডে নাকি প্রচুর বৃষ্টি, মানে কলকাতা তো একদম ডুবে গেছে বললেও চলে, রাস্তায় মনে হয় সাঁতার কাটা যাবে এরকম একটা অবস্থা কলকাতায়। কিন্তু পুজোর সময় অতটা বৃষ্টি হলে কিন্তু ভালো লাগবে না। যদিও আমাদের এদিকে বৃষ্টি হলেও সেরকম একটা যে জল জল যে আটকে থাকে সেটা না, কিন্তু একটু কাদা হয়ে যায় সেটাই। কিন্তু কলকাতা তো একদম মানে ডুবে গেছে। ওখানকার মানুষ যে কীভাবে মানে পুজো ঘুরবে। তো এই যে দুটো গোলা রুটি বানিয়ে নিলাম। এখন কিন্তু বাজে 11:30 আর কি। তো যেহেতু 11:30 বেজে গেছে আর সকালবেলা শুধু লাল চা খেয়েছি, তো খিদে পেয়ে গেছে একদম। তো তার জন্য এই যে গোলা রুটি বানিয়ে নিলাম। আর ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ওইদিকে ভাতটা হোক আর এদিকে আমি দুটো গোলা রুটি খেয়ে নিই। এটা খেয়ে তারপর আবার ভিডিও এডিট আছে, মানে ভিডিওটা পুরো এডিট করে রেখেছি আমি রাত্রিবেলা, শুধুমাত্র ভয়েস ওভারটা বাকি আছে। ভয়েস ওভারটা মানে এখন দেবো আর কি, এটা খেয়ে নিই আগে, তারপর ভয়েস ওভারটা দিয়ে ভিডিওটা আর কি আপলোডে বসিয়ে দেবো।
তো এখন কিন্তু বাজে বিকেল 4টা। তো আজকে মানে সেই যে যখন গোলা রুটি খেলাম তখন ভিডিও করেছিলাম, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। মাঝখানে কি রান্না করলাম, কি খেলাম, কোনো কিছুই ভিডিও করতে পারিনি। তো দুপুরে খাওয়া দাওয়া তো সেই অনেকক্ষণই হয়েছে, সেই 1:30টার দিকে ভাত খেয়েছি, একটুখানি ডিমের ঝোল করে ভাত খেয়ে নিয়েছিলাম। তো হঠাৎ করেই শরীরটা মানে ভীষণ পরিমাণে খারাপ লাগছিল, মানে মাথা ঘুরছিল প্রচণ্ড পরিমাণে। তো তার জন্য ভিডিও করার আর কোনো শক্তি ছিল না গায়ে। ভাবছিলাম যে কোনো মতো একটুখানি ভাত সবজি একটু করে খেয়ে শুয়ে থাকি। তো যাই হোক, তো একজন কাস্টমার ফোন করেছিল, তো কাস্টমার এসেছিলো আর কি দুজন। তো আরও অনেকগুলো ব্লাউজের কাজ দিয়ে গেল, 3টা ব্লাউজ পিস, 3টা শাড়ি, একটা ফ্রক বানাতে দিল, অনেকগুলো কাজ আসলো এখন। এগুলো সব দুর্গাপুজোতে <laughs> মানে দুর্গাপূজাতেই যাচ্ছে। আমি বুঝতে পারছি না এতগুলো কাজ আমি কি করে করে দেবো। আমি মানে কাস্টমার যখন বলে যে এই সময় লাগবে বা ওই সময় লাগবে, সে আমার যতই কষ্ট হোক না কেন আমি কেন জানি না কাস্টমারকে না করতে পারি না। মানে আমি বলতে পারি না যে সেদিন হবে না, অন্যদিন হবে বা কদিন পরে হবে। তো কাস্টমারের কথা অনুযায়ী আমি সব সময় জিনিসগুলো বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো পুজোর তো বেশি দিন আর নেই, সময় তো একদমই কম। সেই আগের ব্লাউজ পিসগুলোই আমি এখনও বানিয়ে শেষ করতে পারিনি। তো তারপর আবার আজকে এতগুলো কাজ আসলো, কীভাবে কি করব কিছু বুঝতে পারছি না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি কাজ আসলো আজকে।
তো এই যে দেখো এতগুলো কাজ আসলো এখন। তো এখানে 3টা শাড়ি আছে, ব্লাউজ পিস আছে। তো এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই যে এটা যেটা আমার হাতে আছে, এই শাড়িটা দিয়ে একটা লং ফ্রক বানাতে বলেছে আর কি। তো এটা তো লং ফ্রক বানাতে বলেছে। আর এখানে আছে 3টা ব্লাউজ পিস। তো এখন যেটা হাতে দেখতে পাচ্ছ এটাও কিন্তু একটা ব্লাউজ পিস, এটাও ব্লাউজ হবে। আর এই যে দুটো শাড়ি দেখতে পাচ্ছ, একটা পিঙ্ক কালার আর একটা সবুজ কালার আর কি। এই যে একটা পিঙ্ক একটা গ্রিন আর কি। তো এই দুটো শাড়িতেই ব্লাউজ পিস আছে, সেগুলোকে কেটে তারপর হচ্ছে ব্লাউজ বানাতে বলেছে, আর হচ্ছে শাড়ির আঁচলগুলোও সেলাই করতে বলছে আর কি। তো সবগুলো কাজ একবারেই নিয়ে যাবে। তো আমাকে তো রোববারের কথা বলেছে, মানে রোববারে এসে নিয়ে যাবে। এবার বুঝতে পারছি না যে আমি রোববারে মানে করতে পারবো কিনা, সেটাই বুঝতে পারছি না। রোববারে না হলেও হয়তো সোমবারে নিয়ে যেতে পারে আর কি এই কাজগুলো। তো এগুলো তো লাইলিংও আনতে হবে, লাইলিং আনবো, তারপর তো জিনিসগুলোকে বানাবো। তো লাইলিং আনা মানে আনতে পাঠাতে হবে ওকে, আমি তো যেতে পারবো না এখন আর, তো ওই যাবে আর কি। ওকে হয়তো কালকে পাঠাবো লাইলিং আনতে, তারপর হচ্ছে ব্লাউজগুলোকে বানাবো।
তো এই সব কিছু এখন এই যে ভাঁজ করে রাখছি, তার কারণ কাস্টমারের জিনিস আমি সবসময় খুব যত্ন করে রাখার চেষ্টা করি। তো কতবার যে এগুলো ভাঁজ করে রাখতে হয়, কতবার যে মানে কি যে বলবো, মানে সব কিছু যদি ভিডিও করতে পারতাম তাহলে হয়তো তোমরা দেখতে পারতে, কিন্তু এত কিছু তো আর ভিডিও করি না। সারাদিনে যে এই যে পুজোর সিজনটা, সারাদিন যে কত কাস্টমার আসে বাড়িতে, কত যে মানে লোকজন আসে আমার বাড়িতে, সব কিছু যদি ভিডিও করতে পারতাম তাহলে হয়তো দেখতে পারতে, কিন্তু সবাই তো ওই যে ভিডিও করাটা পছন্দ করে না, তো তার জন্য আমি মানে ভিডিওটা করি না আর কি কেউ আসলে। আর এই যে কাস্টমারের জিনিসের কথা যে বললাম, কাস্টমারের প্রত্যেকটা জামা কাপড় আমি এত যত্ন করে রাখি, আজ পর্যন্ত আমার ঘরে এত ইঁদুর আছে, তোমরা দেখলে হয়তো বিশ্বাস করতে, প্রচুর ইঁদুর আছে ঘরে, কিন্তু তবুও কিন্তু আজ পর্যন্ত কোনো কাস্টমারের ব্লাউজ বা কুর্তি বা শাড়ি এত কিছু থাকে আমার ঘরে কাস্টমারের জিনিসপত্র, কোনোদিনও কিন্তু এখনও পর্যন্ত ইঁদুরে কাটেনি। তার কারণ ইঁদুরে কাটলেই কাটতে পারতো, কিন্তু আমি তো সবসময় এই যে যত্ন করে রাখি, মানে সকালে একবার বিকালে একবার জামা কাপড়গুলো দেখি যে ঠিক আছে কি না, তার জন্য কিন্তু ইঁদুরে কাটতে পারে না। তো এই যে আমি সেলাই কাজ করছি, সেই বিকেল 4:30টার দিকে বসেছি মেশিনে, আর এখন কিন্তু প্রায় 6টা বাজে। তো আমি এদিকে সেলাই কাজ করছি, আর ওকে বললাম যে একটু চা বানাও, ও একটু আগে আসলো বাড়িতে, তো আবার চলে যাবে এখনই। তো বিকেলবেলা বা সন্ধ্যাবেলা একটু আসে, চাটা খেয়ে আবার চলে যায়। তো ওকে বললাম যে একটু চাটা বানাও, ভীষণ মাথা ব্যথা করছে, তার কারণ আজকে প্রচুর কাজ আছে, একটু যে মেশিন থেকে উঠে যে চা বানাবো, চা বানাতে গেলেই দেরি হয়ে যাবে কাজে। তো তার জন্য বললাম যে চাটা একটু তুমি বানিয়ে দাও, এদিকে চাও খেয়ে নেবো, এদিকে সেলাই কাজও হয়ে যাবে। তো এই যে দেখো বাইরে কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আজকে সন্ধ্যাও দিতে পারলাম না। আর আজকে কিন্তু 3টা ব্লাউজ বানাতে হবে আমাকে, মানে রাত্রি 12টা বাজলেও আমাকে যেভাবেই হোক 3টা ব্লাউজ পুরো কমপ্লিট করে রাখতে হবে। তারপর আবার যে নতুন কাজগুলো আসলো সেগুলোও তো আবার কালকে থেকে করতে হবে আর কি।
মানে আদা কিন্তু একটু বেশি করে দিবা। অনেক। কেন পারো না? বিয়ে করছো তাহলে তো চা, বিয়ে করলে সব কিছুই জানতে হয় জানো, রান্নাও করতে জানতে হবে, চা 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 বানানোও জানতে হবে। তো দেখো আমার ঘরের কি অবস্থা, এখন কিন্তু প্রায় রাত 11টা বাজে, মানে 10টা 45। তো এই মাত্র আমার কাজ শেষ হলো, এই যে মেশিনটা ঠিক করে রাখলাম। আর দেখো ঘরের অবস্থা, তো এগুলো যে একটু পরিষ্কার করব সে মানে এতটুকু শক্তি নেই আর কি শরীরে। সেই বিকেল 4:30টার দিকে বসেছি কাজে, 3টা ব্লাউজ কমপ্লিট করা মানে এটা মুখের কথা না, মানে একদিনে 3টা ব্লাউজ কমপ্লিট করা এটা মুখের কথা না। এই যে দেখো, আমি দেখাচ্ছি তোমাদেরকে, একটা একটা করে দেখাবো। তো এখানে তো মানে একটা কাস্টমারের 4টা ব্লাউজ আছে। তো কালকে তো এটা বানিয়েছিলাম, এই যে এটা বানিয়েছিলাম, আর এটা হচ্ছে অর্ধেকটা করে রেখেছিলাম, আর বাকি 3টে, আর মানে বাকিগুলো আজকে সবগুলো একবারে কমপ্লিট করে নিয়েছি আমি। তার কারণ এই যে আবার নতুন কাজ এসেছে, তারপর আগেরও দুটো ব্লাউজ পিস এখানে আছে, এই যে একটা, আর এখানে একটা আছে এই যে। তো যদিও ওটা আমার জায়ের আর কি, ওটা একটু লেট হলেও চলবে, কিন্তু এটা সোমবারে লাগবে, এটা সোমবারে চেয়েছে আর কি, সোমবারেই নিতে আসবে এটাকে। তো তার জন্য এগুলো তো শনিবারে নিতে আসবে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো তার জন্য এই ব্লাউজগুলো এত তাড়াহুড়ো করে মানে কমপ্লিট করলাম। তো সবকটা ব্লাউজই কিন্তু একই ডিজাইনের। তো এটাতে হুক লাগাতে পারলাম না, এটা এইমাত্র কমপ্লিট হলো, তো এটার হুকটা কালকে লাগাবো। আর বাকিগুলোতে হুক লাগিয়ে নিয়েছি, মানে একটা করে ব্লাউজ কমপ্লিট করেছি, আর মানে একবারেই হচ্ছে হুক তারপরে ফিতা একবারেই লাগিয়ে রেখে দিয়েছি। কিন্তু এটাতে হলো না, তার কারণ প্রায় 11টা বাজে। এখন ঘরটাও একটু পরিষ্কার করব, এখনও খাওয়া দাওয়া করিনি, ও চলে আসবে এখনই, ওর আসার টাইম হয়ে গেছে। তো তোমাদেরকে দেখিয়ে দিই একটু ব্লাউজগুলো। তো এই যে দেখো, এই যে, তো এই হচ্ছে একটা ব্লাউজ। তো আরও বাকিগুলোও দেখাবো তোমাদেরকে এখন। তো সবগুলোই একই ডিজাইনের বানাতে বলেছে। এই যে কালকে এটা তো মানে অর্ধেক করে রেখেছিলাম, আর বাকি কাজটা আজকে করলাম। এই যে এটাও কিন্তু খুবই সুন্দর ব্লাউজের কাপড়টা। এই যে, তো এই যে দেখতেই পাচ্ছ, এই ব্লাউজটা আর এই ব্লাউজটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কালারগুলো আর কি, কালারগুলো খুব সুন্দর। এই আকাশি কালারটা আর এই মানে খয়েরি কালারটা দেখো একদম জ্বলছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর পরলে যা ভালো লাগবে এই ব্লাউজগুলো, সব কটাই সুন্দর, সব কটা ব্লাউজ পিস মানে খুবই সুন্দর আর কি। তো পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। সবগুলো তো একই ডিজাইন, গোল গলা, সামনেও গোল গলা, পিছনেও গোল গলা। তো আর একটা দেখাই, দাঁড়াও, এই যে, তো এই হচ্ছে আরেকটা ব্লাউজ, এটাও কিন্তু আজকেই বানিয়েছি। শুধুমাত্র ওটাই হচ্ছে কালকে কমপ্লিট করে রেখেছিলাম, আর বাকি তিনটা কিন্তু আজকে বানালাম। এই চারটা ব্লাউজ কিন্তু একই কাস্টমারের, তো শনিবারেই আসবে নিতে। তো দেখো এটাও কিন্তু বেশ সুন্দর একটা কালার, খুবই সুন্দর সব কটা ব্লাউজ পিস, মানে সব কটা ব্লাউজেরই কালারগুলো ভীষণ সুন্দর। তো এগুলো আবার মানে ইস্তারি করা বাকি আছে। এতগুলো ব্লাউজ দেখো, এতগুলো ব্লাউজ বানালাম আমি। তো দেখো চোখ মুখের কি অবস্থা, প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছে, এখনও তো খাইনি, আর মানে গলা দিয়ে কোথায় বেরোচ্ছে না, এমন একটা অবস্থা। সেই বিকেল 4:30টার দিকে বসেছি মেশিনে, এখন 11টা বাজে। তো এতক্ষণ মানে সেলাই কাজ করলাম না, তার জন্য মানে পেট ব্যথা করছে, কোমর ব্যথা করছে, যেহেতু বসেছিলাম অনেকক্ষণ, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। একটু যে মানে উঠে যে একটু জল খাবো সেটাও মানে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল যে আগে শেষ হোক, কাজটা শেষ হোক, তারপর না হয় জল খাবো, এরকম মনে হচ্ছিল। তো তাড়াতাড়ি করে মানে প্রচুর স্পিডে আর কি মেশিনটা চালিয়েছি আমি একদম। এখানে তো কোনটা আঙুলে যেন মানে সুই ঢুকে গেছিলো আর কি, এই আঙুলেই মনে হয়, এই আঙুলেই সুই ঢুকে গেছিলো সেই মানে হুক লাগানোর সময়। তো এখন যে ঘরটা পরিষ্কার করব সেটাই ইচ্ছে করছে না, মনে হয় যে শুয়ে পড়ি, আর বিছানায় গেলেই আমি ঘুমিয়ে পড়বো, এমন একটা অবস্থা। তো এখন একটু চোখে মুখে জল দেবো আগে, চোখে মুখে একটু ঠান্ডা জল দেবো, তারপর এগুলো একটু পরিষ্কার করে রাখবো, তার কারণ ভাত তো খেতে হবে। এবার এই অবস্থায় কি করে বা এখানে বসে ভাত খাবো, তো পরিষ্কার করব, তারপর ও চলেই আসবে, এখন সময় হয়ে গেছে, ও তো 11টার দিকেই আসে, তো এই মানে এখনই চলে আসবে ও, সময় হয়ে গেছে। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আবার ফিরে আসছি নতুন একটা ভিডিওর সঙ্গে। চলো, গুড নাইট, টাটা।